বল না বাবু, বল না বাবু, তোদের বাড়ির কি কেউ মরে পচে গেছে?
না, তোর নাকটাই খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে। ভাই ভাই, হুটহাট করে বাড়িতে ঢুকবি না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আর ঢুকবো না, ঠিক আছে, আমি আর আসবো না। কিন্তু সাপ
কিন্তু এই ঘরে নেই রে বাপসা, দয়া করে তুই এখান থেকে বিদায় হয়ে আমাদের উদ্ধার কর।
এতক্ষণ একটা ঠিক কথা বলেছ গো বাবু। আরে বাবু, তোমাদেরকে আমি ছাড়া আর কে উদ্ধার করবে? তোমাদেরকে আমি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না। তোমাদের ঘরে ছোট মোটা পাতলা ঢামনা খড়ি স্মৃতি অনেকগুলো সাপ আছে, সেগুলো কে ধরবে গো বাবু? হ্যাঁ, সেগুলো কে ধরবে? তাই আমি এই বাড়িতে আবার আসবে গো বাবু, আমি বারবার এই বাড়িতে আসবে বাবু গো। এটা পাহাড়িয়া সাপের খেলা ও বাবু গো, পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতলা।
কে কে ওই শয়তান? কে ওকে সাপ ধরার জন্য বাড়িতে ডেকেছিল? আর এই বাড়িতে পচা লাশের গন্ধ বা পেল কেন?
সেটা তো রহস্য স্যার। যে কথাটা আমরা কয়েকজন ছাড়া এ বাড়িতে আর কেউ জানে না, সে কথাটা একটা সামান্য সাপুড়ে মাল
আপনি কি করে যে বাবুর মেলাজাত বাবু হলেন? আপনার মাথাটা তো একটা আমরা আছি।
একাদশে।
আমি সত্যি কথা বলতেই ভালোবাসি, কিন্তু আমি থাকি উপবাসী। আর সেই সত্য কথাটা হলো কি, আমরা সাপুড়ি নয়, সাপুড়ির ছদ্মবেশে অন্য কেউ।
ওর কথা যদি সত্যি হয় তাহলে আজ রাতে ওকে
এই পর্যন্ত থাক স্যার, যথা সময় কাজটা হয়ে যাবে।
ভেরি গুড, ভেরি গুড। এই না হলে আমাদের মেলাজাত বাবু।
আমার অঘোষিত জমিদারি, মদের ভাটি, চোরা সুদের কারবার, সব কিছুর সারা বাধা ওই রবি ঠাকুর। তার একটা হাত আমি সৌরভকে
মোটা টাকা দিয়ে থানা থেকে ছাড়িয়ে এনে কি লাভ হলো স্যার?
লাভ
বুঝবে কি করে? ঘি আছে।
সে যাই থাক, আমরা যাকে এত মেহনত করে ফাঁদে আটক করলাম
সেটা বিফলে গেছে। কারণ কৌশলে সুদেব কাকাকে তারা জামিন করে ছাড়িয়ে নিয়ে গেছে।
আর প্রতিমার সত্যি সাক্ষীতে সৌরভ জামিন পেয়ে যেত।
আর জামিন পেয়ে সে তার দাদার পাশে সব ফোঁস করে যেত।
সে ভ্রষ্টা এখনো সে করবে, তবে আমাদের দিকে নয়, ওর মা, দাদা আর ভাইয়ের দিকে।
কিন্তু স্যার সৌরভ,
আমার সুচতুর কৌশলে আর টিনার যৌবনের ফাঁদে আটক পড়েছে। সে যত নাড়াচাড়া করবে, এই যৌবন ফাঁদের গিটগুলো ততই শক্ত হয়ে বসবে। ওর আশা, আকাঙ্ক্ষা আর ভালোবাসার বুকে, আর সেই ফাঁদে ওকে টেনে নিয়ে যাবে রেজিস্ট্রি ম্যারেজ অফিসে।
এ আপনি কি বলছেন স্যার? টিনা কি তাহলে
ওকে বিয়ে করবে, তবে ঘর করার জন্য নয়, খেলা করার জন্য। আর সে যখন খেলা করে পুতুল হয়ে নাচবে, ঠিক ঠিক তখনই ওর দাদা রবি ঠাকুরকে আমি ধীরে ধীরে দ্বারকার নরপ্রান্তে আমি পৌঁছে দেব।
কিন্তু স্যার, কিন্তু স্যার সৌরভের সঙ্গে যদি টিনার বিয়ে হয়ে যায়?
তাতে তোমার কে? তুমি তো জানো হাই সোসাইটি বিয়েটা একটা সোশ্যাল কন্ট্রাক্ট। আজ যেখানে বসেছে সৌরভ, কাল তাকে সেখান থেকে হাঁটিয়ে সেখানে বসবে এই তপেন্দ্র। এটাই তো জীবন।
জীবন নিয়ে এভাবে সাপ লুকোর খেলা খেলে আপনার কি লাভ হচ্ছে স্যার?
লাভ লাভ একটাই, এই চৌধুরী বংশের হিত গৌরবকে পুনরুদ্ধার করা। করা জমিদারি চলে গেল, এই চৌধুরী পরিবারের এই গ্রামের মান সম্মান অটুট ছিল, কিন্তু ওই সাপ বুড়া রবি ঠাকুর আমাদের সেই সম্মানটাকে ধূলিসাৎ করে দিয়ে গরিব চাষা আর ছোট লোকদের কাছে সেজেছে শালা মাটির ভগবান।
তাহলে তবে হারাতে আপনিও মাঠে নেমে পড়ুন স্যার।
আমি ওর মতো ছোট লোক চাষা নয় যে খাতা মেখে গায়ে খালে বিলে মাছ ধরে আমি সংসার চালাবো।
তাহলে আপনি কি করতে চান স্যার?
জমিদার বংশের ছেলে আমি নর্মদা চৌধুরী, প্রয়োজনে আমি মানুষের পায়ে ধরি, আবার প্রয়োজন পড়ালে তাকে গামছা পরিয়ে আমি তার মুখে আমি লাথিও মারি। আমার প্রতিটি শিরায় শিরায় বসে জমিদারির নীল রক্ত। অত্যাচার, খুন, ধর্ষণ, এগুলো আমার নিত্য সঙ্গী। আর সেগুলো দিয়ে আমি রবি ঠাকুরের বংশকে আমি ধ্বংস করব আমার নিখুঁত ষড়যন্ত্রের জালে। ওর মাটি মায়ের কোলে শুয়ে থাকবে ওই রবি ঠাকুর।
হিসাব বরাবর হয়ে গেল। টিনা মেম সাহেবকে সৌরভ বিয়ে করে পাবে আমার আটি, আর আপনি কিছুদিন পরে পাবে সেই আটির ছোবড়া, আর আমি একাদশী সারা জীবন রয়ে গেলাম উপবাসী।
না, আমি ছোবড়াও চুষবো না আর উপবাসীও থাকবো না। আর চাই রূপ রূপ গন্ধে টইটুম মটিনাকে, যাকে পাবার জন্য আমি শয়তান ধর্মদাস চৌধুরীর হাজার পাপের সঙ্গে তাকে আমার জীবন থেকে সরিয়ে দিতে চাইলে ধর্মদাস তো মরবে, ধ্বংস হয়ে যাবে তার পাপ পুরি এই চৌধুরী মিলে। কি ভাবলেন, কি ভাবলেন হিরো? আরে না মশাই, কুত্তার লেজ আর আমি কোনোদিন সিধা হব না। শয়তান ছিলাম, শয়তানি রয়ে গেছে। মিউজিক মাস্টার, একটা ভিলেনের আওয়াজে সুর বের কাও তো।
সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলার ছোট্ট একটা গ্রাম পলাশডাঙ্গা। এখানে সবুজ ক্ষেতের উপর সোনালী ধানের শীষগুলো হাওয়ায় দুলতে দুলতে বলছে, ওরে গায়ের কিষান রবি ঠাকুর, তোর স্বপ্নের পলাশডাঙ্গাকে আমরা সোনায় মুড়ে দেব।
ঠিক তখনই মহাকাল রূপে ছুটে এলো এক জলগদমকা বাতাস, আর সেই বাতাসে ওলট পালট হয়ে যাচ্ছে আমার সোনালি ধানের সাথে সাথে আমার সোনালি স্বপ্নগুলো। আমার মাথাটা এমন ঘুরছে কেন? চোখের সামনে এমন অন্ধকার নেমে আসছে কেন?
কি হলো বাবা, অমন চিৎকার করে উঠলে কেন? শরীরটা ক্লান্ত লাগছে নাকি?
কে? ও মা, কি যেন বলছিলে, ক্লান্ত নাকি?
হ্যাঁ বাবা, সকাল থেকে রোদে কাজ করছিস, তাই হয়তো শরীরটা ক্লান্ত লাগছে। নে বাবা, জলটা খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, কিন্তু ক্লান্ত হবে কেন মা? সোনার বাংলার চাষির ঘরে।